কই মাছ, বৈজ্ঞানিক নাম Anabas testudineus, হল মিঠা পানির একটি পরিচিত মাছ। এটি দক্ষিণ-পূর্ব এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল এবং মায়ানমারে প্রচলিত। কই মাছ সাধারণত পুকুর, খাল, বিল, জলাশয় এবং নদীর স্থির বা ধীর গতির পানিতে পাওয়া যায়। কই মাছের বৈশিষ্ট্য: এক. শারীরিক গঠন। কই মাছের দেহ চ্যাপ্টা এবং আঁশযুক্ত। এর শরীরের রং সাধারণত ধূসর, সবুজাভ বা বাদামি হয়। দুই. শ্বাস নেওয়ার ক্ষমতা। কই মাছের শ্বাস নিতে গ্যাস ব্লাডার, জিল ছাড়াও বিশেষ শ্বাসতন্ত্র থাকে, যা তাকে পানি ছাড়া কিছু সময়ের জন্য বেঁচে থাকতে সহায়তা করে। তিন. খাদ্য। কই মাছ সাধারণত পোকামাকড়, কেঁচো, ক্ষুদ্র জলজ উদ্ভিদ এবং শৈবালের ওপর নির্ভর করে। চার. প্রজনন। বর্ষাকালে এরা প্রজনন করে। এই সময়ে পুকুর বা জলাশয়ে তাদের ডিম পাড়তে দেখা যায়। পাঁচ. আহার ও পুষ্টিগুণ। কই মাছ মাংসাশী হলেও তা পুষ্টিকর খাদ্য হিসেবে পরিচিত, কারণ এতে প্রোটিন, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। কই মাছের উপকারিতা: এটি স্বাস্থ্যকর প্রোটিনের উৎস, হাড় ও পেশি গঠনে সহায়ক। কই মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে কই মাছের জনপ্রিয়তা এর পুষ্টিগুণ ও স্বাদজনিত কারণে। এটি খাদ্য হিসেবে যেমন উপকারী, তেমনি এর চাষও অনেক গ্রামীণ অর্থনীতির সহায়ক।